Hello hi, আবার একটা বড় ব্লগ নিয়ে বড় ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে এখন বাজে হচ্ছে সাতটা দশ পনেরো। বাইরে দেখে বুঝতে পারবে না, কারণ এখানে অনেক সকালবেলা থেকে গাড়ি ঘোড়া চলে। তো এখন একটা জায়গায় যাচ্ছি যাচ্ছি আমি, আমার দিদি, আমার দিদির ছেলেটা আর আমার দাদার ছেলে, মানে আমার বড়দার ছেলে বুবুন। তো আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি। আর সকালবেলা চান টান করে নিয়েছি, দেখে বোঝা যাবে না হয়তো, যদিও বা, কারণ আমার চুলগুলোর খুব খারাপ অবস্থা, তো ওই জন্য এরকম টাই করে রেখেছি। তো চলো বেরোনো যাক তাড়াতাড়ি করে। তো অ্যাজ ইউজুয়াল আমার দাদার ছেলেটা লেট, লেট মানে অনেক লেট। এখন বাজে আটটা পঁয়ত্রিশ, এখনও এসে পৌঁছাতে পারছে না। ও এসে পৌঁছালে আমরা বেরোবো। আমরা কিন্তু সবাই রেডি, মানে আমরা সবাই রেডি। তো এখন ওয়েট করা যাক। আচ্ছা, তো এই আমরা এই যে একজন, দুজন, আমি একজন, তিনজন, এই একজন, সাড়ে তিনজন।
আমরাই বসে
তো আমরা এখন নিউ আলিপুর স্টেশনে বসে রয়েছি, thanks to Bubun. তার কারণ
ট্রেনই আসছে না।
ট্রেনই আসছে না, ট্রেন আসবে সাড়ে নটার সময়,
ট্রেন না আসলে আমি পাথরে চুবিয়ে মারবো।
সাড়ে নটার সময়, সাড়ে তিনটে বলতে যাচ্ছি না, সাড়ে নটার সময় ট্রেন আসবে। আমরা এখান থেকে ফার্স্ট যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে তারপর ও আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে নৈহাটি, নৈহাটী বড়মা, বড়মার মন্দিরে যাচ্ছি বড়মা দর্শন করতে।
তারকেশ্বর বলতে গেছি
তো সেই জন্য এত তাড়াতাড়ি করে বেরোনো, আর এই বদমাইশি করেই যাচ্ছে। তো এখান থেকে আমরা নিউ আলিপুর থেকে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন চেঞ্জ করে নৈহাটি যাবো আর কি।
ঝুকঝুক করতে করতে।
তো তো চলো, প্রচন্ড গরম, আমাদের মুখ চোখ দেখলে আর এরা বদমাইশি করেই যাচ্ছে।
পুরো ভেপসে গেছে চাপ নিয়ে।
তো আমরা হ্যাঁ ভীষণ একদম তা এ আর এ বদমাইশি করেই যাচ্ছে।
হ্যাঁ, আমাকে সুন্দর লাগছে, আমিও ভেপসে গেছি।
তো আবার আমরা নেক্সট ডেস্টিনেশন গিয়ে বাবা ডেস্টিনেশনে গিয়ে কিরে নিলি শেষ পর্যন্ত?
অনলাইনে
এখানে না, এখানে না, এখানে না,
অনলাইনে আর ফার্মেসিতে একই দাম।
এখানে লাগাস না দিদি, আমাদের আমরা পালিয়ে যেতে হবে কিন্তু।
কাজ হলে তবেই না ওকে বলবো দাদা।
একটু জোরে বল।
এক্স্যাক্ট।
সামনের দিকে আয়।
হ্যাঁ,
গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা নৈহাটিতে চলে এসেছি। সো খুবই গরম, খুবই রোদ। সো এখান থেকে আমরা এখন বাজে হচ্ছে বারোটা চল্লিশ। সো এখান থেকে বেশিক্ষণ না, পাঁচ ছ মিনিট। এখানে দেখতে পাচ্ছ মণিপিসি এদিকে আছে, মণিপিসি দাঁড়িয়ে দেখতে পাচ্ছ। আর পিমা ওদিকে কি করছে জানি না।
এখন এই এর জন্য খাবার দাবার কেনা হচ্ছে, কারণ এ খুব খিদে পেয়েছে।
এদিকে খাবার দাবার কেনা হচ্ছে,
বাবা তোর কি হয়েছে বলে দাও। কি রে পেয়েছে?
তো খিদে পেয়েছে ওর। তো খাওয়া দাওয়ার পরেই তারপরেই আমরা নৈহাটি মন্দিরে যাবো।
ভিডিও বানাচ্ছে, ভিডিও দেখবে লোকজন, দেখবে তাই জন্য।
সো let's tune. আচ্ছা, এটাই হচ্ছে বাংলা, কারণ এখানে এসকেলেটর চলে না,
জয় বাংলা। এখানে এসকেলেটরের জায়গায় হামা দিয়ে উঠতে হয়, আমরা হাম দিয়ে।
হামাগুড়ি দিয়ে দেখতে পাচ্ছ। আমরা ওয়েতে আছি বড়মার মন্দিরে যাওয়ার জন্য। আমার সাথে পিমা, আর খুব গরম আছে, আর এমনি তো কড়া রোদ, এটা সবাই জানে, কারণ কলকাতার গরমের সামনে কেউ কিছু না, হার মেনে যাবে।
হ্যাঁ একদম তাই, একদম তাই।
সো ঠিক তাই তো।
কলকাতার গরমের কাছে সব গরম ফেল, দিল্লির গরমও ফেল। যা শুরু হয়েছে এবার দু হাজার চব্বিশও কাঁদিয়ে ছাড়বে। তা ছাড়ো, কাদাকাদির কথা না বলে এবার চলো ঠাকুরের দর্শন করতে যাই।
এবার আমরা ঠাকুরের দর্শন করতে আছি, তো ওখানে গিয়েই তোমাদের দেখাবো।
হ্যাঁ
সো পাচ্ছ আমরা বড়মার মন্দিরের সামনেই আছি একদম, দেখে নাও তোমরা, দর্শন তোমরা করে নাও, খুবই সামনে। তো ভেতরে যদি দেখাতে দেয় তাহলে অবশ্যই দেখাবো আমরা।
এই সোনিয়া, এই সোনিয়া,
বেশি আমার ভাই পিমা,
দে আমাকে দে, মন্দিরটা একটু দেখিয়ে দি। মন্দির
এই যে মন্দির।
এই জাস্ট পুজো দিয়ে বেরোলাম, মানে এই যে, আর সামনে আরো দুজন আছে। এত রোদ তাকাতে পারছি না আমরা। ভীষণ ভালো, এ হয়েছে, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে, খুব ভালো।
তোমরা পারলে সবাই এসো এখানে, খুব ভালো করে পুজো দিচ্ছে, খুব ভালো এনভায়রনমেন্টও, কিছু বলার নেই।
মানে আমাদের আহ সব জায়গায় যেরকম একটা পান্ডাদের এ থাকে না, এইখানে আসুন ওখানে আসুন, ওরকম কোনো ব্যাপার নেই। আর খুব ভালো ফাঁকায় ফাঁকায় আহ দিয়ে দিলাম পুজোটা। মানে আমরা এসেছি তখন বারোটা পৌনে একটা বাজে, তো এখানে দেড়টা পর্যন্ত এখন পুজো হবে, তারপর বন্ধ হবে দ্বার, আবার চারটে থেকে খুলবে।
আবার চারটে
তো খুব ভালো, হ্যাঁ তো খুব ভালো।
স্টেশন যাবি?
যাবো তো স্টেশনের দিকেই তো যাচ্ছি। তো খুব ভালো পুজো হয়েছে, খুব ভালো দর্শন করেছি আমরা। ছোট্ট একটা, যদিও বা জানি এটা করা উচিত না, কিন্তু লোভ, মায়ের লোভ সামলানো সম্ভব নয়, তো সেই জন্য আমরা ছোট্ট একটা ভিডিও লুকিয়ে করেছি। সরি, আগে থেকে সরি বলে দিচ্ছি। আহ সেই ভিডিওটা,
ভিডিওর কোয়ালিটি সেরকম নয়, বাট তোমরা একটু পারলে একটু ওয়েট করে দেখে নিও ভিডিও।
হ্যাঁ মানে যারা যারা এইটা শুধু মানে যারা আসতে পারবে তারা তো নিশ্চয়ই আসবে, কিন্তু যারা আসতে পারছে না তাদের জন্য হয়তো একটু জাস্ট চেষ্টা। তো যাই হোক, তোমরা দেখো। আহ এখন ভীষণ গরম, একদম পুরো ফুল মুখ ফুক কালো হয়ে গেছে। তো চলো আগে স্টেশনের দিকে যাওয়া যাক।
কোন ট্রেনে উঠেছি বুবু? আরে
গিয়ে দে গিয়ে দে গিয়ে দে লোক।
হ্যাঁ, এই দিদি, এই দিদি কোন ট্রেনে রে?
লালগোলা লোকাল, এই লালগোলা এক্সপ্রেস।
এক্সপ্রেস লালগোলা নাকি লোকাল?
লোকাল বলছি লালগোলা এক্সপ্রেস, দমদম জংশন।
কোথায় দাঁড়াবে পরেরটা? আর তুই কি বলছিস দাঁড়াবে না?
আরে লোকে তো বলছে না দাঁড়াবে না দাঁড়াবে না, আমি কি করছি?
আর যদি না দেয় তাহলে হেঁটে হেঁটে বাড়ি চলে যাবো।
তাহলে কোথায় কোথায় দাঁড়াবে কোথায় তাহলে?
হেঁটে বাড়ি চলে যাবো না,
কোথায় দাঁড়াবে কোথায় তাহলে?
জানি না, Kolkata station last I think.
Kolkata station থেকে আমরা হেঁটে হেঁটে বাড়ি যাবো, তাই তো বাবু?
Last station Kolkata station চলে যাবো। কলকাতা
তাই তো, কলকাতা স্টেশন থেকে আমরা হেঁটে হেঁটে বাড়ি যাবো তো?
ওর আর ভালো লাগছে না বেচারা।
তো বাড়ি চলে এসেছি। ওই দেখো আয়না দিয়ে আমার দিদি অলরেডি কি খাচ্ছিস রে? কলা খাচ্ছে। তো খুব ভালো দর্শন হয়েছে, খুব ভালো লেগেছে। মানে বলে না যে ডাকলে নো ম্যাটার how তোমাকে যেতেই হবে। মানে কালকে গতকাল বিকেল পর্যন্ত এরকম মানে আমি জানতাম যে আমি এবার ফিরে যাওয়ার আগে, মানে আমি আবার দিল্লি ফিরে যাওয়ার আগে বড়মা দর্শন করে যাব, কিন্তু এতদিনে না যাব যাব করেও যাওয়া হয়ে উঠছিল না। কিন্তু কালকে সন্ধেবেলা কি হলো, কি মনে হলো, মানে ডাকটা না আর রেজিস্ট করা গেল না। আজকে সকালবেলা উঠে, কালকে রাত্রিবেলা প্ল্যান হয়েছে, মানে সবাইকে ফোন করা, বলা, মানে আমার ভাইপোকে আর কি বলা, ফোন করা। ওরা আবার ঘুম থেকে ওই যে সকালবেলা যেরকম দেখলে আসতে লেট করেছে, যদিও বা অল্পই লেট করেছে, তবু ঠিক আছে। খুব ভালো, মানে যখন বেরোচ্ছি তখন এত রোদ, এত ওখানে পৌঁছেও এত রোদ, কিন্তু মায়ের মুখটা দেখার পর না, মানে আমরা ফেরার সময় যেটা আমরা রিক্সা করে গেছি, হ্যাঁ যেটা আমরা রিক্সা করে গেছি সেটা মানে আমরা হেঁটে এসেছি, মানে স্টেশন থেকে, নৈহাটি স্টেশন থেকে বড়মার মন্দির মানে পায়ে হেঁটে দু তিন মিনিট, মানে আমরা রিক্সায় গেছি, রিক্সায় উঠেছি আর নেমেছি আর কি।
আমাদের কোনো অসুবিধাই হয়নি।
কিন্তু তখন যেহেতু চিনতাম না, রিক্সায় উঠেছি আর নেমেছি। কিন্তু ফেরার সময় অত রোদের মধ্যেও আমরা হেঁটে এসেছি, একটুও কষ্ট হয়নি। আমাদের সাথে একটা সাড়ে পাঁচ বছরের বাচ্চা, মানে আমার দিদির ছেলেটা ছিল, দেখেইছো তোমরা, এক মিনিটের জন্য ঘ্যান ঘ্যান করেনি। মানে সামহাও যাই না, এটা হওয়ার ছিল, মানে যাওয়ার ছিল। তো যাই হোক, হ্যাঁ ফেরার সময় ফেরার সময় আমরা যেটা পেয়েছি, লালগোলা এক্সপ্রেস পেয়েছি।
লালগোলা এক্সপ্রেসও পেয়ে গেলাম।
লালগোলা এক্সপ্রেস থেকে দমদম নেমেছি, দমদম থেকে মেট্রো করে বাড়ি, রাসবিহারী, রাসবিহারী থেকে তারপর অটো করে বাড়ি। তো বাড়ি ফিরেই আরেকটা জিনিস দেখলাম যে একটা জিনিস অর্ডার করেছিলাম আমার চুলের জন্য। আমার চুলটা এত পাতলা হয়ে গেছে, এত পাতলা হয়ে গেছে যে মানে আমাকে এটা অর্ডার করতেই হলো। আর এটা এসেও গেছে। এটা আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি এটা কি। এই দেখো, এটা হচ্ছে তোমার রোজমেরি এসেনশিয়াল অয়েল, ঠিক আছে? তো এইটা আমি অর্ডার করেছি।
চুলের যা অবস্থা, মানে আমার এত চুল এ ছিল, ঠিক ছিল, কিন্তু সেটা পড়তে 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 তো অনেকেই বলছে যে মানে ওয়েট লস হলে বা ওয়েট গেন হলে চুল পড়ে। তা আমার যেটা পার্সোনালি মনে হয়, কারো সবার স্ক্যাল্প সমান হয় না, সবার স্কিন সমান হয় না, আর আমাদের স্কিনেরই এক্সটেনশন হচ্ছে আমাদের স্ক্যাল্প। তো স্কিনে, হ্যাঁ হ্যাঁ কি হচ্ছে, দাঁড়াও ডাকছে ভুবন। হ্যাঁ ভুবন ডেকেছিল, ওর মা ওপারে দাঁড়িয়ে ছিল, তো ওর মাকে দেখবার জন্য ডেকেছিল, বলে মণিপিসি এসো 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 দেখে যাবে। ওর মা সানগ্লাস টানগ্লাস পরে দাঁড়িয়েছিল সেই জন্য। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে আমার চুল এত উঠছে, আমার যেটা মনে হয় যে জলের চেঞ্জের জন্য, দিল্লির জল একরকম, এখানে জল একরকম, তো এই চেঞ্জের জন্য আমার চুলটা ইউজ টু হতে পারছে না, যার জন্য খুব পড়ছে। কিন্তু আমি এটার রিস্ক তো নিতে পারবো না যে আমি পুরোপুরি টাকলি হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করবো, তো সেই জন্য বোন আসছে। আমি এই রোজমেরি এসেনশিয়াল অয়েলটা নিয়েছি, এটা আমি একটু করে মাসাজ করবো, এটা চুলের রিগ্রোথ হয় আর হেয়ার ফলের জন্য খুব ভালো, আর খুব সুদিং গন্ধটা। তো চলো, আমরা কিছু খাইনি এখনো, আমরা আগে কিছু খাই, আমাদের পেটে না আগুন জ্বলছে। সকালবেলা থেকে তো জলও খাইনি, কিন্তু ওখানে পুজো দেওয়ার পর একটুখানি কি খেয়েছি বলছি শোনো, সারাদিন আমি জল নিয়ে আসছি, মেজো মিমি দৌড়েছে। তো এখন ওখানে খেয়েছি, এ করার পরেই মাজা খেয়েছি, এ নয় নয় না বোতলে নয় নয় নয়, thank you, জল আনতে দৌড়েছে। তো ওখানে পুজো দেওয়ার পর আমরা মাজা খেয়েছি, মানে ওই মাজাটা খেয়েই না মুখের টেস্ট একদম সুন্দর হয়ে গেছে। তো এখন দিদিভাই খাবার করছে, দিদিভাই খাবার করলে আমরা খাবো, খেয়ে একটু রেস্ট নেবো, তারপর ফিরে আসছি। গুড মর্নিং, আজকে নেক্সট ডে। কালকে রাত্রিবেলা অনেক রাত পর্যন্ত বসে বসে আমি ভিডিওটা এডিট করছিলাম, ভেবেছিলাম আজকে সকালবেলায়, মানে কালকেই রেন্ডারিংয়ে বসিয়ে যাতে আজকে সকালবেলা পাবলিশ হয়ে যায়, কারণ আমি ফোন থেকে করছি, ল্যাপটপটা এখন আমার কাছে নেই। কিন্তু কিন্তু যেখানে সবচেয়ে বড় কিন্তুটা হচ্ছে, আমি এডিট করতে গিয়ে দেখলাম বুবুন সব কটা ভিডিও এরকমভাবে করেছে, মানে সোজাভাবে করেছে, যেরকম আমরা শর্টসে ভিডিও দিই ওরকমভাবে করেছে। তো সেটা দেখে আমার একটু মনটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, কিন্তু তবুও আমি ভিডিওটা এডিট করেছি, পুরো ভিডিওটাই এডিট করেছি। যে যে ক্লিপগুলো এরকমভাবে দেওয়া আছে, সোজাভাবে করা আছে, সেই সেই ক্লিপগুলো সোজাভাবেই দিয়েছি। আর সব থেকে দুঃখের বিষয়, এই এত রোদ এত এতে না পিম্পল হয়েছে আমার একটা ছোট্ট, যদিও এটা বেশি দিন থাকবে না, কারণ আমি যে ফেস ওয়াশটা ইউজ করি না, সে ফেস ওয়াশটা ম্যাজিকের মতন কাজ করে, টাচউড বলতে নেই। তো যাই হোক, আমি এটা এই ইনফরমেশনটা তোমাকে তোমাদেরকে দেবো বলেই আমি আবার সকালবেলা অন হলাম। আর এই যে ঘুম থেকে উঠে দেখো হা করে বসে আছে। তো চলো তাহলে বাকি এই ক্লিপটাও ভিডিওটার সাথে অ্যাড করে ভিডিওটা পাবলিশ করার চেষ্টা করি। তো তোমরা দেখে বলো কীরকম লাগলো। আর আমি এরকম মাসে একটা করে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর হ্যাঁ, ও বলছে আজকে কোথায় যাবি বললি না, বাস যাচ্ছে আজকে, হতে পারে আমরা এত সকাল সকাল এত জোরে বাস যাওয়ার কোনো মানে হয়, আজকে হয়তো হতে পারে আমরা দক্ষিণেশ্বর যাব, তো তার ভিডিও তোমরা পাবে। তো তোমরা জানিও কেমন লাগলো। আর চলো তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা।